অরিজিনাল
আটশো পঞ্চাশ টাকা করে থাকবে আজকে। মানে এই দেখেন অরিজিনাল বিনয়ের কালেকশন থাকে নিয়ে মিনিমাম বারোশো।
ভাই, এই যে দেখেন হুম ভাই
যারা বেশি পরিমাণে দেখতে চান বেশি, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ।
মাত্র ড্রেস দেখেন সব এগারোশো বলে আবার ওরে ভাই ড্রেস দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন,
দেখেন লোকেশনটা বলে দিচ্ছি, দেখেন জামদানি জি, এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা
এই রে ভাই
কালেকশন, প্রত্যেকটা ডিজাইন দেখ চমৎকার।
চমৎকার কালেকশন দেখেন একদম
হাফসা পাকিস্তানি হাফসা কালেকশন মাত্র এগারোশো বিশ টাকা ভাই।
বলতে হবে এটা দেখে
প্রত্যেকটা ড্রেস, এই ড্রেসগুলো যদি কেউ মার্ক over print, all over print.
দেখেন All over ভাই চমৎকার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই আবার কি নতুন কালেকশন করেছেন নাকি ভাই আবার?
ভাই আজকে নতুন কালেকশন দেখাবো অনেক, ঠিক আছে?
আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন চলে এসেছে তাই না ভাই আবার নতুন করে?
আগেরও কালেকশন জি, আগের পরে মিলে প্রায় অনেক কালেকশন আসছে। তবে আজকে একটা মানে আকর্ষণ থাকবে ভিডিওর, যে এই যে দেখেন একবারে মানে এই দেখেন অরিজিনাল বিনয়ের কালেকশন থাকবে, Indian Binoy, আটশো পঞ্চাশ টাকা ভাই ইন্ডিয়ান ড্রেস, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি ভাই আটশো পঞ্চাশ টাকা।
জি জি আকর্ষণ কি আকর্ষণ ভাই? Binoy collection original, original Indian, একদম ইন্ডিয়ান ভাই। জি ভাই অফার দিয়ে দিচ্ছেন ভাই?
অফার না ভাই, এটা একটা গিফট, ঈদ গিফট দিচ্ছি, ঈদ গিফট।
জি ভাই। আচ্ছা গিফট, ঈদ গিফট, হ্যাঁ আচ্ছা
এই দেখেন আটশো বিনয় ফ্যাশন কালেকশন আটশো পঞ্চাশ টাকায় ভাই, আটশো পঞ্চাশ টাকা দেবো।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকা ভাই।
আর আজকের এটা একদম আগে আগামী চান রাত পর্যন্ত এই এই অফার চলতে থাকবে জি ইনশাল্লাহ।
কতদিন থাকবে ভাই এটা মেলা? চল থাকবে ইনশাল্লাহ। আটশো পঞ্চাশ টাকা, দাম আর বাড়াবেন না ইনশাল্লাহ।
আটশো পঞ্চাশ না না, শুধু এই আইটেমটা বিনয়ের এই এই এইটা আমরা প্রায় আপনার চার হাজার পিস মাল স্টক করছি, ঠিক আছে?
ওকে চার হাজার পিস।
শুধু এটা ঈদ গিফট, কাস্টমারের ঈদ গিফট।
আচ্ছা
সব ড্রেস তো আমাদের কাছে তো মোটামুটি মনে করেন দামি কম দামি সব ড্রেস আছে, চোদ্দো পনেরোশো দুই হাজার একুশশো বাইশশো ঈদ কালেকশন যত ড্রেস আছে।
আচ্ছা হুম আচ্ছা
তো আজকে আমি যে প্রোডাক্টটা দেখাবো এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিনয়ের ড্রেস, আটশো পঞ্চাশ টাকা করে থাকবে আজকে জি ইন্ডিয়ান ড্রেস।
অরিজিনাল ইন্ডিয়ান হ্যাঁ ভাই।
দেখেন শুন ভাই, এই যে দেখতে
ওরে ভাই দেখেন কালেকশন ফার্স্ট যা দেখালেন না ভাই একদম ধমক দেখেন, একদম চমক।
এই দেখেন ওড়না সহকারে দেখেন এগুলো নাহিদ ভাই, এগুলো কিন্তু প্রচুর পরিমাণের স্টক আছে আমাদের কাছে, ঠিক আছে?
হুম আচ্ছা
অরিজিনাল ইন্ডিয়ান ভাই আটশো পঞ্চাশ টাকা দেবো। তো এই ড্রেসগুলো যারা নেবেন মিনিমাম চার পিস নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা মিনিমাম চার পিস নিতে হবে হ্যাঁ।
চার পিস নিতে হবে
আচ্ছা তার মানে মাত্র চার পিস প্রোডাক্ট নিয়ে আপনি গেলাম ব্যবসা শুরু করতে পারবেন নাকি ভাই?
জি।
এই যে দেখেন ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন, দেখছেন
এই দেখেন, দেন আটশো পঞ্চাশ টাকায় বিনয় কালেকশন, ইন্ডিয়ান বিনয়। দেখেন এই যে জি লোগো সহকারে দিচ্ছি আমরা, দেখেন
আটশো পঞ্চাশ টাকা একবার লোগো সহ দেখেন বিনয়।
অরিজিনাল বিনয়, অরিজিনাল বিনয়, ঠিক আছে?
ওকে আচ্ছা কোনো কাপ ঝাপ নাই।
আর কোনো কাপজাপ নাই।
আচ্ছা বিনয়
এই ড্রেসগুলো ভাই যে কোনো মানুষ আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকাতে নিয়ে মিনিমাম বারোশো তেরোশো টাকা সেল করতে পারবে অনায়াসে, চোখ বন্ধ করে ভাই দেখেন
হুম একবার চোখ বুঝে এগুলো তাই না ভাই? আচ্ছা চোখ বুঝে এগুলো আপনার বারো তেরোশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে? দেখেন ও দেখেন ওড়নাটা দেখেন আবার ম্যাচিং করা ওড়না তো কাজ করা তাই না ভাই?
জি, এই দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
মাশাল্লাহ কালার হবে কয়টা ভাই ভিতরে?
চারটা করে কালার আর ডিজাইন আছে প্রায় তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন, ঠিক আছে?
ওরে ভাই দেখেন কালেকশনের ভরপুর, মাত্র আটশো পঞ্চাশ টাকা দেখেন ভিউয়ার্স।
এই দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা জি, আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
তো কেউ মিস করবেন না এই ড্রেসগুলো, বিনয়ের যে ড্রেস দেখেন, এটার মধ্যে কালার আছে চারটা।
আচ্ছা, হুম, এই যে দেখেন, ওরে ভাই,
আর আপনারা যারা বেশি পরিমাণে দেখতে চান, বেশি পরিমাণে দেখতে চাইলে আমাদের ইউটিউব পেজে আমাদের ভিডিও আপলোড করা আছে এই ডিজাইনগুলোর, এবং ভিডিও কলের সাহায্য নিয়ে আপনারা দেখতে পারবেন।
জি জি, হিট হিট কালেকশন দেখছেন?
নাহিদ ভাই দেখেন, এগুলো কিন্তু কোনো দোকানদার দিতে পারবে না, না না না।
পারবেন না? হ্যাঁ ভাই,
তারপর দেখেন এই যে এখানে কিন্তু এই যে আমাদের একটা লোন কালেকশন হয়, নয়শো টাকার ভিতর একটা লোন চলে আসছে, প্রায় পাকিস্তানি লোন, প্রায় দুই হাজার পিস লোন আসছে, ঠিক আছে?
আচ্ছা, জি জি, আচ্ছা, পাকিস্তানি লোন, হ্যাঁ, দুই হাজার পিস, হ্যাঁ, ও ভাই,
যে দুই হাজার পিস ভাই। তো এই যে মালটা লোন তো দেন নাহিদ ভাই, এই যে একটা হিট কালেকশন, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা, Pakistani lawn, original Pakistani lawn ভাই।
হুম, মাত্র এক হাজার টাকা Pakistani loan দিয়ে দিয়েছেন ভাই।
দেখেন জি, ড্রেস দেখেন ভাই, ড্রেসে কথা বলে, বুঝছেন ভাই, ঈদ কালেকশন মাত্র কত দিচ্ছি, এক হাজার টাকা।
ওরে ভাই, ড্রেস দেখেন সব। আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন পাকিস্তানি হাফসা কালেকশন দেখাচ্ছি, দেখেন
এই যে দেখেন, ওরে ভাই, ড্রেস দেখেন সব, এগারোশো পঞ্চাশ টাকা ভাই দিয়ে দিয়েছেন।
মাত্র এগারোশো পঞ্চাশ, দেখেন জি এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, নেন
এই যে দেখেন কালেকশন দেখেন, ও
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা তাই না ভাই?
জি জি, একেবারে স্পেশাল কালেকশন, এগারোশো বিশ টাকা দিয়ে দিলাম, যান তিরিশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে।
কালেকশন দেখেন, অস্থির অস্থির কালেকশন সব দেখছেন। আচ্ছা, দিয়ে দিয়েছেন, ওকে।
তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন, হুম,
আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি।
বলে দেন,
দোকানে এই দেখেন নাহিদ ভাই, এই ড্রেসটা একটু দেখেন সামনে থেকে, কাজটা পুরো কাজটা দেখেন।
মাশাআল্লাহ, ঈদের হিট হিট কালেকশন দেখেন, অস্থির কালেকশন দেখেন।
এই দেখেন এই নিচের কাজটা দেখেন ভাই, নিচের কাজটা একটু দেখেন। এটা দেখেন মাত্র প্রাইস নিচ্ছি আমরা বারোশো টাকা।
হুম, বারোশো টাকা।
এগুলো কিন্তু চোদ্দোশো পনেরোশো দুই হাজার টাকা দামের ড্রেস, ঠিক আছে।
আচ্ছা,
এই এই এটা দেখেন four piece, Pakistani four piece, ছাব্বিশশো টাকার দামের ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন, four piece, হ্যাঁ, হুম, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি ফোর পিস, জি ফোর পিস।
আচ্ছা, ফোর পিস, হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে।
এগুলো ইনারের কাপড় দেওয়া থাকবে সহকারে, ইনারের কাপড় সহকারে থাকবে। আর এটা দেখেন, এই যে দেখেন রাং রাশিয়া, ঠিক আছে। এই দেখেন রাং রাশিয়া ফোর পিস, এগুলো কিন্তু ভাই ফোর পিস, জি
রাং রাশিয়া, ও ভাই দেখেন রাং রাশিয়া ফোর পিস, হ্যাঁ, একদম কোয়ালিটিফুল দেখেন, বুকটা কাজ করে দেখছেন কিভাবে।
রাং রাশিয়া, জি। ড্রেসটা একটু দেখান, কাজ করা প্রিন্ট করা। আর এগুলো প্রাইস থাকছে মাত্র ভাই, এগুলো কিন্তু চার হাজার বিয়াল্লিশশো টাকার নিচে মার্কেটে বিক্রি হয় না, তো মাত্র একুশশো টাকা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, ঠিক আছে।
হুম, জি জি ভাই, আচ্ছা, যে কোনো আপুদের হবে তাই না ভাই?
এই যে দেখেন ভাই পাকিস্তানি সাদা বাহার নিয়ে আসছি, দেখেন দেখেন জামদানি, জি ভাই দেখেন
ও পাকিস্তান সাদা বার, ওরে ভাই, এটা কোনো আপু দেখে রে ভাই, এটা ক্রাশ খেয়ে পড়ে যাবে জায়গায় ভাই, দেখছেন বাংলার ক্রাশ।
ক্রাশ, দেখেন বাংলার ক্রাশ ভাই, দেখেন এই দেখেন ভাই ঈদ কালেকশন। যারা ঈদের কেনাকাটা করতে চান, আর আমি আপনার ভিউয়ার্সদের বলতে চাই, যারা আপনার ঈদের কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন। আজগর ক্রাফট একটা বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর একটি নামি দামি একটা দোকান।
আচ্ছা আচ্ছা, জি জি,
আপনি এখানে আসলে আপনাদের পছন্দ মতো যা চান, আর আমরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, ঠিক আছে।
আচ্ছা,
আর আমরা প্রস্তুতকারক, আমাদের দেখেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমাদের দোকানের নাম লোগো দেওয়া থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
কারণ আমরা প্রতারিত করি না কারোর সাথে।
এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, সব হিট হিট কালেকশন, তাই না ভাই?
দেখেন এই যে দেখেন নাহিদ ভাই কালেকশনটা দেখেন, জি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে জি এগুলো হচ্ছে গুলবানু ভাই, জি এগারোশো পঞ্চাশ, ওড়না বডি প্লাস দুটোটাতে আরি কাজ করা থাকবে, ঠিক আছে।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা গোলবানু, হ্যাঁ হুম ওকে। তারপরে ভাই
তারপরেই দেখেন ভাই ঈদ কালেকশন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন এটা কালারটা না তো কালার দিয়ে,
ঈদ কালেকশন, হ্যাঁ ধামাকা, ঈদ ধামাকা। ওরে ভাই ড্রেস দেখেন সব ঈদের হিট হিট কালেকশন দেখেন, একদম আনকমন কাজ করা, দেখছেন বুকটা যে কাজ করার ভাই, অস্থির কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, এই দেখেন কাজটা দেখেন নাহিদ ভাই, কত সুন্দর ড্রেস, দেখলে ক্রাশ খাবে।
এগুলো আপনারা দেখলেই পছন্দ করবে কিন্তু।
দেখেন ভাই নয়টা দশটা কালার দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা কালার দেখেন ভাই, নয়টা কালার, কালারের মানে রাজধানী এটা ভাই, বুঝছেন।
এই যে দেখেন, হুম নয়টা কালার হবে এটা, হ্যাঁ আচ্ছা আজকাল ক্রাফট কালার রাজধানী নাকি ভাই?
তারপরে ভাই জি এই যে দেখেন
আচ্ছা এই রে ভাই ড্রেস ভাইরাল ড্রেস ভাই এটা ভাই।
একেবারে মাথা নষ্ট ভাই, দেখেন মাত্র এগারোশো বিশ টাকা দিয়ে দিছি ভাই, দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন দিয়ে দিয়েছেন ভাই। এই যে দেখেন কালেকশনটা দেখছেন, একদম অস্থির চোখে লাগার মতো।
অস্থির কালেকশন, মাত্র এগারোশো বিশ। এই দেখেন ভাই আজগর ক্রাফট, প্রত্যেকটা কাপড়ের মধ্যে আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা হুম ওকে, হুম
তারপরে দেখেন original Indian Vivek collection, original Indian, জি
original Indian. ও ভাই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ভিউয়ার্স।
এটা যদি কেউ প্রমাণ করতে পারে না ভাই যেটা ইন্ডিয়ান না, এইগুলো কিছু ইসলামপুরে কিছু প্রতারক দোকানদার আছে, ঠিক আছে, বাংলাটারে ভাই বিবেক বইলা চালা দেয়, ঠিক আছে, মানে মনে করেন যে কাস্টমারকে বোধহয় মনে করে, বুঝছেন, কিছু দোকানদার।
জি ভাই, আচ্ছা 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 জি জি
আর এটা হচ্ছে এগুলোই মনে হয় যে চোদ্দশো পঞ্চাশ পনেরোশো টাকা ভাই বিক্রি করে বাংলাটা।
হুম তো আপনারা প্রতারিত না হয়ে এটা সঠিক সন্ধানে আসেন সবাই, ঠিক আছে?
আর এইটা আমি আপনারা যদি এটা প্রমাণ করতে পারেন যে বাংলাদেশ এটা, আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
জি জি
আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের, এটা price market price genuine price হচ্ছে পঁচিশশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় ভাই, জি পনেরোশো টাকায়।
আচ্ছা আচ্ছা দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা ওকে, তারপরে ভাই
এটার মধ্যে আরও ডিজাইন আছে ভাই, হ্যাঁ অনেক ডিজাইন আছে ভাই, দেখেন প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো।
আরো ডিজাইন আছে ভাই। ওরে ভাই কালেকশন দেখেন, হুম হিট হিট তাই না ভাই?
দেখেন এটা কিন্তু সামনে পিছনে অল ওভার কাজ করা ভাই, জি মাত্র পনেরোশো টাকা ভাই, বুঝছেন, পনেরোশো টাকা।
ওয়াল আবার কাজ করা, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ ওকে, ড্রেস দেখছেন ভিউয়ার সব, এই একটা ড্রেস দেখেন।
তারপরে এই যে এই যে একটা দেখেন ভাই, মানে ড্রেসের রাজধানী ভাই, ড্রেস এত পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ ভাই।
ও হুম
মানে একটা কাস্টমার আসলে কি চায়, একটা কাস্টমার যদি আমার দোকানে এসে দশ লাখ টাকার কেনাকাটাও করে তার মন ভরবে না, এত কালেকশন আছে আল্লাহর রহমতে ভাই, আছে অনেক কালেকশন ভাই, অনেক।
সব আছে তাই না ভাই? জি ভাই এরকম ভাই আসলে রে ভাই যে কালেকশন আপনার শপে আছে ভাই মাশাআল্লাহ, সব রমজানে ঈদে সব হিট হিট কালেকশন ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন শোরুমে কিন্তু আপনারা সবাই চলে আসেন। যারা আসতে পারবেন না বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা মাত্র চার পিস প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন নাকি ভাই?
এই যে দেখেন ভাই,
আচ্ছা ওকে, তারপরে ভাই
এটা দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই বারিশ, ঠিক আছে।
আচ্ছা দুশো পঞ্চাশ টাকা। হুম
তারপরে ভাই দেখেন এই যে অরিজিনাল পাকিস্তানি ড্রেস ভাই, এই দেখেন এটা প্যান্টের কাপড় ইনারের কাপড় দেওয়া থাকবে, জি মুক্তা বারিশ ভাই, এটাকে বলা হয় মুক্তা বারিশ, দেখেন এটা মুক্তা বারিশ বলে।
অরিজিনাল পাকিস্তানি ভাই, ওরে ভাই হুম অরিজিনাল পাকিস্তানি। আচ্ছা রে আচ্ছা এটা কি ভাই, কোন ড্রেস ভাই এটা?
দেখেন ড্রেসটা দেখেন, এগুলো প্রাইস মূল্য ভাই ষোলোশো পঞ্চাশ টাকা।
পাকিস্তানি ভাই রে, ষোলোশো পঞ্চাশ টাকা।
নাহিদ ভাই আমরা কিন্তু পারতাম এগুলো বাইশশো পঁচিশশো টাকা সেল করতে, ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু মূলত হোলসেলার আর এই ড্রেসগুলো আমরা নিজেরাই পারচেস করে থাকি।
জি জি ভাই, জি জি ভাই,
দেখেন এর জ্বলন্ত প্রমাণ দেখে যান ভাই।
হুম আচ্ছা,
দেন কি পরিমাণ আমাদের কাছে স্টক থাকে, ঠিক আছে?
ও স্টক এগুলো।
এই যে এগুলো স্টক আছে দেখেন, এই যে এগুলো দেখেন জি, একটা আইটেম আমাদের কাছে না হলো শত শত হাজার হাজার পিস স্টক থাকে ভাই, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, আপনাদের কাছে? হ্যাঁ ভাই,
জি, মানে দুইটা একটা ড্রেস নিয়ে আজ কখনো ভিডিওতে বা লাইভে আসে না,
না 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 ভাই, দেখছেন মাল দেখেন।
ঠিক আছে? ভিডিওতে আসি একেবারে যাতে আবার, এবং অনেক বোনদের উদ্দেশ্যে বলতে চাই, অনেকে তো অনলাইন পেজ আছে আপনাদের, যে দুই পিস তিন পিস ড্রেস নিয়ে আপনারা এক একটা ডিজাইন থেকে এক পিস নিয়ে আপনারা লাইভ করবেন, বি করবেন, তারাও আসতে পারেন।
হ্যাঁ ও জি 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 জি
আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণের স্টক থাকে।
আচ্ছা,
যেমন এই এইটা এক কেউ যদি বলেন যে আমি এটা একশো পিস নেবো, একশো পিস ইনশাল্লাহ আমরা দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো।
এই এক এক কালারের।
এই দেখেন, এটা এটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা ভাই, ফোর পিস ভাই।
আচ্ছা, ষোলোশো টাকা। হ্যাঁ আচ্ছা
আমাদের ড্রেসের সাথে কারো ড্রেসের কোনো মিল নাই।
জি ভাই, না রে ভাই, সব হাই কোয়ালিটি আপনাদের ড্রেসগুলো ভাই।
এই দেখেন মাত্র একুশশো টাকা দিচ্ছি, বিয়াল্লিশশো টাকা দামের ড্রেস।
ওয়াও, চমৎকার কালেকশন দেখেন, একদম ঈদের হিট হিট কালেকশন দেখছেন।
চমৎকার কালেকশন ভাই, দেখেন হিট কালেকশন ভাই, দেখেন মাত্র একুশশো টাকা ভাই, মাত্র একুশশো টাকা।
এইগুলো দেখলে মানে ঈদের একটা সোয়া চলে আসছে যেগুলো দেখলে ভাই।
ইয়া আছে, গেটা আছে অন্যরকম।
আচ্ছা, ও কাশ্মীরি কটন।
তারপরে এই যে দেখেন ভাই কাশ্মীরি কটন, জি লাখনৌ সুতা দিয়ে কাজ করা দেখেন।
হ্যাঁ ওরে ভাই দেখেন।
এই যে দেখেন সুতাটা কাজটা দেখেন ভাই কতটা গর্জিয়াস, ঠিক আছে?
হুম
আর ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, সুতাটা একটু সামনে থেকে দেখেন ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ দেখছেন।
এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা ওকে। হুম হুম
তারপরে এই যে এই ড্রেসটা দেখেন, তুক্ষার একটা কালেকশন, এগুলো হচ্ছে হাফসা, পাকিস্তানি হাফসা কালেকশন।
আচ্ছা, পাকিস্তান আফসা।
জি এটা দেখেন ভাই সিকোয়েন্সের কাজ করা থাকে, প্রাইস হচ্ছে মাত্র ভাই এগারোশো বিশ টাকা।
ওকে। হুম এগারোশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে?
জি এগারোশো বিশ টাকা। এই যে এটা দেখেন ভাই,
হুম
চোখ ফেরাতে পারবেন না ভাই, দেখেন ড্রেস দেখেন, মাত্র এগারোশো বিশ টাকা ভাই, পাকিস্তানি ড্রেস।
ওরে ভাই, সেই সেই ড্রেস ভাই।
নাহিদ ভাই আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্য বলছি, যারা পাইকারি দোকানদার আছেন আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন, এসে ভিজিট করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন।
আচ্ছা
দেখেন অরিজিনাল বিবেক ব্র্যান্ডের কালেকশন ভাই, ঠিক আছে, অরিজিনাল বিবেক ব্র্যান্ডের।
আচ্ছা হুম
তা আমি একটা ড্রেস দেখাই, না দেখালে তো বুঝবেন না ভাই।
আসলে ভাই দেখান, এটা খুলে দেখান।
এই মালটা ভাই এখন প্যাকিং চলতেছে, আজকে বেল খোলা হয়েছে আমার গোডাউনে, তো সময় স্বল্পতার কারণে হয়তো কিন্তু দেখাতে পারি না, ঠিক আছে।
জি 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 আচ্ছা, এই দেখেন বিবেক।
এই যে দেখেন এটা অল ওভার কাজ করা নাহিদ ভাই, দেখেন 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 কি দেখাইতেছি ভাই।
ওরে ভাই কালার কি এগুলো?
এগুলো কিন্তু তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি পাবেন, এটা তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি পাবেন।
আচ্ছা
দেখেন এগুলো নাহিদ ভাই মাত্র চোদ্দোশো আশি টাকা ভাই, দেখেন।
মাশাল্লাহ, চোদ্দোশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি জি অরিজিনাল বিবেক, অরিজিনাল বিবেক ভাই।
এই যে দেখেন ড্রেস, ও Pakistani four piece.
তারপরে এই যে দেখেন Pakistani four piece, জি ভাই মাথা নষ্ট দেখেন
হ্যাঁ একদম দেখেন মাশাল্লাহ বলতে হবে এটা দেখে।
ভাই প্রত্যেকটা ড্রেস। এই ড্রেসগুলো যদি কেউ মার খুচরা বাজারে যায় মিনিমাম কম করে হলো একটা কাস্টমার এগুলো ভাই সাড়ে তিন চার হাজার টাকা খরচ করতে হবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়।
হুম আচ্ছা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় ভাই, আঠারোশো টাকা দিচ্ছি, মানে একটা কাস্টমার যাতে সে অল্প টাকায় কিনে সেজন্য স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা হ্যাঁ জি জি এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই কাশ্মীর সিল্কের ভিতরে।
এই যে দেখেন এগুলো হচ্ছে কাশ্মীরি সিল্কের মধ্যে, জি জি দেখেন, এই যে দেখেন ওনাটা দেখেন মাত্র ভাই ষোলোশো টাকা।
হ্যাঁ দেখেন ওড়নাটা দেখেন একদম মাশাল্লাহ, ষোলোশো টাকা মাত্র।
জি মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা হুম
এই যে দেখেন এগুলো কিন্তু ফোর পিস, এগুলো কিন্তু ভাই ফোর পিস। এই যে দেখেন নাহিদ ভাই, এগুলো কাজ দেখেন খুবই ঘন পিটানো কাজ এবং দেখার মতো ডিজাইন ভাই।
ওরে ভাই ড্রেস দেখেন সব। হুম
ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকা।
মাশাআল্লাহ, ষোলোশো টাকা। হ্যাঁ ওকে, তারপর এই যে দেখেন ড্রেসগুলো দেখেন সব।
জি মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে। এই যে এখন আমি একটা কালেকশন দেখাবো, দেখেন মানে
হুম ঈদে সব hit hit collection, তাই না ভাই?
hit hit কালেকশন ভাই, হিট কালেকশন একবারে নতুন আসছে ভাই, এখনো এই প্যাকিং চলতেছে এগুলো, বুঝছেন ভাই।
প্রত্যেকটা ড্রেস দেখেন। আচ্ছা হুম
এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন এটা all over print, all over print sequence করা দেখেন ভাই।
এই যে দেখেন all over print, মাশাআল্লাহ
এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কিন্তু দেশি না ভাই।
বিবেক।
জি বিবেক,
ওরে ভাই কালার কয়টা ভাই এগুলোর ভিতরে ভাই?
এটার নামও বিবেক। আপনারা বিবেক খাটিয়ে ভিডিও দেখবেন, বিবেক খাটিয়ে দশ দোকান দেখে এক দোকান থেকে কেনাকাটা অবশ্যই করবেন, কিন্তু আমরা যেটা মুখে বলবো সেটা আমাদের কাজে পাবেন।
হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন
জি মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। তারপর না এটা দেখেন অস্থির একটা ড্রেস, মাত্র চোদ্দোশো টাকা দিচ্ছি দেখেন, ইন্ডিয়ান ফোর পিস।
অস্থির, এটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কি, আপনারা দেখলে এগুলো নিয়ে যাবে, তাই না ভাই?
জি দেখলেই নিয়ে যাবে ভাই, এগুলো ক্রাশ খাওয়ার মতো ডিজাইন ভাই, দেখেন খুবই সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো।
আচ্ছা ওকে, এই যে দেখেন। হুম ওকে, তারপরে ভাই?
তারপরে ভাই দেখেন এই যে প্রত্যেকটা ড্রেস, মানে যে কটা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস মানে কাস্টমারের নজর কাড়বে।
হুম হুম এই যে দেখেন।
দেখেন এটা হচ্ছে বিবেক, সরি এটা হচ্ছে হাফসা কালেকশন।
আচ্ছা
এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো বিশ টাকা।
হাফসা কালেকশন এগারোশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা হুম অরিজিনাল বিবেকের ড্রেস।
জি এগারোশো বিশ টাকা। তারপরে এই যে এটা দেখেন ভাই, অরিজিনাল বিবেকের ড্রেস।
হ্যাঁ ভাই।
এগুলো কিন্তু ভাই দেখেন সামনে কাজ, ঠিক আছে, পেছনে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ, কাজ আর কাজ।
ওরে ভাই মাশাআল্লাহ, হ্যাঁ কাজ আর কাজ।
দেখেন এই দেখেন, এই যে দেখেন এই বডিটা দেখেন ভাই কত সুন্দর, পনেরোশো টাকা।
হ্যাঁ এই দেখেন কাজ আর কাজ আর কাজ, দেখছেন ভিউয়ার্স? এই দেখেন। হুম
ভিউয়ার্স আপনাদেরকে বলতে চাই যে আপনারা যখন এই ড্রেস, সমস্ত ড্রেস মার্কেটে যাবেন, আপনাদের কাছে একটা দোকানদার দামই চাবে সাড়ে চার হাজার টাকা, কিন্তু আপনি লজ্জায় পড়ে কম করে হলে তো তিন হাজার বলবেন, কিন্তু আমরা দিচ্ছি এই ধরনের পার্টি ড্রেস মাত্র এই পনেরোশো টাকায়, ঠিক আছে।
হুম আচ্ছা দেখছেন তো ভিউয়ার্স, আপনি যদি চান আপনার ফ্যামিলি কলাম কেনাকাটা কলাম এখান থেকে করতে পারেন, কারণ দেখেন মাত্র চার পিস প্রোডাক্ট নিয়ে গেলাম পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে?
জি
বাংলাদেশের চৌষট্টি জেলায় দেখেন, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন থেকে চার পিস রাংরাশিয়া।
কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে ভাই রাং রাশিয়া একুশশো টাকা প্রাইস, এটার মূল্য জি একুশশো টাকা।
হ্যাঁ ভাই ওকে, তারপরে
তারপরে আপনার এই
এই যে দেখেন কালেকশন দেখেন সব।
কালেকশন দেখেন ভাই, পাকিস্তানি হাফসা কালেকশন।
ও
এগুলো কিন্তু যা দেখাচ্ছি ভাই সব ঈদ কালেকশন, চমৎকার কালেকশন ভাই, দেখেন একেবারে দেখার মতো ড্রেস,
ওয়াও, ওরে ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখেন। হুম ওনা দেখছেন, এগুলো আপনার দেখলেই ক্রাশ খাবে ভাই, ঠিক আছে?
ক্রাশ ভাই, ক্রাশ খাওয়ার মতো ডিজাইন ভাই।
প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্রাশ দেখেন। আচ্ছা ওরে ভাই মাথা নষ্ট ভাই পুরাই।
তারপরে এই যে এটা দেখেন ভাই, মাথা নষ্ট ভাই, বুঝছেন।
এই যে দেখেন ড্রেসটা দেখেন,
এই দেখেন মাত্র এগারোশো বিশ টাকা ভাই, পাকিস্তানি হাফসা কালেকশন।
এই যে দেখেন পাকিস্তান হাফসা কালেকশন। হ্যাঁ এই যে দেখেন এইদিকে গেলাম আরো আছে, দেখেন এইদিকে গেলাম আরো আছে, ভিউয়ার্স দেখছেন?
জি প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন, ঠিক আছে, কেউ মিস করবেন না ভিডিওটা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
আচ্ছা হুম আচ্ছা
তারপরে এই যে দেখেন ভাই বারোশো টাকা ইন্ডিয়ান ড্রেস,
হুম এই যে দেখেন ইন্ডিয়ান, ওকে একদম দেখেন এগুলো ভাই শোরুমে কত বিক্রি ভাই খুচরা বাজারে?
বারোশো টাকায় ভাই, বারোশো টাকা এমন কোনো দোকানদার নাই যে বারোশো টাকায় এই ড্রেস দেবে ভাই, বুঝছেন ভাই?
এগুলো
এগুলো তো মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো টাকার নিচে শোরুমে বিক্রি হয় না, পঁচিশশো মিনিমাম ভাই।
বসুন্ধরা গেলে আমার পঁচিশশো লাগবেই। আচ্ছা ওকে, হুম না না,
তারপরে দেখেন ভিডিও শেষ পর্যায়ে এসে পড়ছি, তা বেশি ড্রেস দেখাবো না। আপনারা, আমি অনুরোধ করবো আপনারা দোকানে চলে আসবেন।
হুম
সকাল দশটা থেকে রাত্রের আটটা নয়টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে।
আচ্ছা,
তবে এখানে এসে আপনারা মানে ঘুরে ঘুরে মানে বসে মানে রেস্ট নিয়ে আপনারা দেখতে পারবেন।
মানে এখানে আসলে কি হবে, সবটা অনেক বড় আছে, আপনার ছেলে মেয়েকে রেখে একদম কম রিজনেবল গেলাম প্রোডাক্টগুলো দেখে দেখে কেনাকাটা করতে পারবেন ভিউয়ার্স।
জি এই দেখেন, আর নাহিদ ভাই এই দেখেন, এই যে ড্রেস দেখেন, এই যে ড্রেস দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর ড্রেস।
দেখছেন একদম শোরুমটা দেখেন অনেক বড় শোরুম কিন্তু, ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর মানে কি অস্থির অস্থির কালেকশন দেখেন একদম।
আর নাহিদ ভাই আপনি আপনার এই যে আপনার এই যে ধরনের আমাদের কিছু লোন আছে বুঝছেন, নয়শো টাকা করে,
ও লোন আছে ভাই, হুম নয়শো টাকা করে।
নয়শো টাকা, এটার মধ্যে প্রায় এই সত্তর থেকে আশিটা ডিজাইন হবে, ঠিক আছে।
ওরে ভাই সত্তর থেকে আশিটা।
তাই আপনারা যারাই নেবেন এগুলো, জি জি সত্তর থেকে আশিটা ডিজাইন হবে।
হুম হুম
তো এগুলো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, এগুলো ভিডিওর কলের সাহায্যের মাধ্যমে দেখতে পারবেন।
জলদি করে। হ্যাঁ
জি আর নাহিদ ভাই দেখেন আমাদের কাছে স্টক দেখেন ভাই, এই যে দেখেন স্টক, এই যে এগুলো কিন্তু পাকিস্তানি লোন, ঠিক আছে।
ও পাকিস্তানি লোন এগুলো।
জি তারপরে এই যে এগুলো ইন্ডিয়ান ড্রেস ভাই দেখেন, এই যে ইন্ডিয়ান ড্রেস স্টক করা হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ইন্ডিয়ান ড্রেস সব।
তারপরে আপনার এই যে এগুলো, হ্যাঁ, তারপরে এই যে এখানে দেখেন ইন্ডিয়ান ড্রেস, তারপরে এই যে এখানে আসেন, এই যে এখানে আসেন ভাই দেখেন প্রচুর ড্রেস স্টক করা হয়েছে, হ্যাঁ অনেক হিট হিট কালেকশন।
আচ্ছা ওরে ভাই, হুম ও ভাই, হুম আচ্ছা এইদিকে দেখেন হিট হিট সব।
আর এই দেখেন ভিডিওর মাধ্যমে আমরা যা দেখাইছি তার চেয়ে প্রচুর পরিমাণ কালেকশন আমাদের দোকানে আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা
তা আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার চারতলা, আজগর ক্রাফট।
আচ্ছা
আমাদের এখানে ছয়শো পঞ্চাশটা একটা মাল পাওয়া যায় ডিজিটাল প্রিন্ট মাল হারে, ঠিক আছে।
ওকে
এগুলো আমরা দেখাই না ভিডিওতে সচরাচর, তারপরে দেখতে চাইলে অবশ্যই আমরা খুলে দেখাবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।